আসসালামু আলাইকুম। ফেসবুকের সকল ভাইকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। তো আমি এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, হয়তো আপনারা দেখেছেন যে ফার্স্ট টাইম সকালবেলায় মেঘ হয়েছিল, কিন্তু সেই দিন বৃষ্টি হয়েছিল না। তো আজকে ঠিক সেই সময় ফার্স্ট টাইম মেঘ হয়েছিল, অনেক খুবই প্রচণ্ড মেঘ হয়েছিল। তো অবশেষে আজকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, খুবই ভালো লাগছে। কারণ শুকনো মাটিতে কোনো কিছু কাজ করে সম্ভব হয় না, শুকনো মাটিতে কোনো কিছু কাজ করা সম্ভব হয় না। তো অবশ্যই আপনারা জানেন আজকে বৃষ্টি হয়েছে, হয়তো আপনারা দেখতেছেন। তো আমি আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো এই যে আমি আপনাদেরকে একটা মাটি নিচ্ছি, এই যে মাটি, এই যে মাটি হয়তো আপনারা দেখতেছেন, এটা মাটি, দেখছেন তো ঢালটা ভেঙে যাচ্ছে। তো এই যে ঢাল আমি আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি, এই যে ঢাল ভেঙে যাচ্ছে, দেখছেন তো পুরো ভেঙে যাচ্ছে। কারণ বৃষ্টি হলে সব কিছু নরম হয়, সব কিছু নরম হয়, বুঝেছেন ভাইয়া? বৃষ্টি হলে সব কিছু নরম হয়। তাই আজকে যে পাটের ভুঁইটা হয়তো দেখতেছেন, আর যেহেতু এখন পাটের সময়, পাট পুরো মাঠ, পুরো মাঠকে মাঠ, পুরো পাট। আমি আপনাদের ঘুরে দেখাচ্ছি। ওখানে কয়েকজন, ওই যে ওখানে হয়তো কয়েকজন জমি ভুলিয়ে আছে, হয়তো আপনারা দেখতেছেন, তাদের কাজ প্রায় শেষের দিকে, তাই অবশ্যই তারা চলে যাচ্ছে, চলে যাচ্ছে। আর পাখিটার আওয়াজ ঘন ঘন দেখছেন তো। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে হয়তো আমি জানি না, কিন্তু আমাদের এই এলাকায় আজ বৃষ্টি হচ্ছে। তো আজকের ভিডিওটি দেশ ও বিদেশে যেসব সকল ভাই বোনেরা দেখছেন, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আজকে কোথাও কোথাও যেখানে যেখানে বৃষ্টি হয়েছে, তো আপনারা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমাদের এই সাইডে বৃষ্টি হচ্ছে, খুবই ভালো লাগছে, খুবই প্রচণ্ড খুবই ভালো লাগছে। হয়তো আপনারা দেখছেন এখন খুবই মাঠে অনেকটা নরম আছে, অনেকটা নরম আছে, পাখিরা অনেকটা নরম আছে, আপনারা দেখতেছেন প্রচণ্ড খুবই ভালো লাগছে, খুবই ভালো। তো ফেসবুকের সকল ভাইরা আশা করি সবাই ভালো আছেন, তো সবাই ভালো থাকবেন। তো দেখা হবে পরের ভিডিও। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।